কি অন্ধকার। হুম,
Hi guys, hi.
আমরা এখন ঘুরতে যাচ্ছি, কালকে তোমাদের দেখা হবে কোথায় যাচ্ছি। আমরা শিলিগুড়ির লোক তো জানি ভালো করে, সব জায়গায় একই রকম। কি বলি, আমি গাড়িতে। এটা হচ্ছে নবদ্বীপ। এখন ভোর পাঁচটা, ট্রেন ছেড়েও দিয়েছে। দীঘা পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি সাড়ে এগারোটা।
অ্যাক্সিডেন্টের জন্য হয়েছে হয়েছে, কাটো কাটো কাটো।
হ্যাঁ,
ট্রেনের টাইম করে বেড়াচ্ছ।
আমরা হাওড়াতে চার ঘন্টা হয়ে গেছে দাঁড়িয়ে আছি। নলপুরে ট্রেনে লাইনচ্যুত হয়েছে বলে তাই এখানে ট্রেন দাঁড়ানো। এখন কবে কখন খুলবে কোনো ঠিক নাই, যেতে আজ যেতে পারবো কিনা তাও জানি না, দেখি কি করা যায়। ফাইনালি ছাড়লো ট্রেন, চোখ মুখের কি অবস্থা। ফাইনালি ছাড়লো, এখন যাচ্ছি আস্তে আস্তে ধীরে সুস্থে, দেখি কতক্ষণে গিয়ে পৌঁছাই। আবার দেখা হবে। পড়বে কেন?
ফ্যান চলতেছে। ওটা দেখো তো, ওটা ভালো করে ঢুকো, ভালো করে ঢুকো, চার্জ হবে, ভালো করে ঢুকো, ভালো করে ঢুকো, চার্জ হবে, ভালো করে ঢুকো, চার্জ।
সুন্দর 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 সুন্দর।
আরে এখন আসুক তো।
সবার খাওয়া দাওয়া এই ট্রেনে করতেছে। নলপুরে লাইনচ্যুত হয়েছে, তার জন্য আমাদের ট্রেন লেট। এই ট্রেন হচ্ছে রেলওয়ে স্টাফ স্টাফ ট্রেন, যারা কাজ করে। এই যে এই যে সব কাজ করছে। এদিকে
খেয়াল করো না মা, যেভাবে ধরে আছো পড়বে।
করবে না, আমি আঙ্গুলে ঢুকায় নিয়েছি।
স্টেশনে দাঁড়াবে না মা,
হুম, সেখানে গাড়িটা অ্যাক্সিডেন্ট।
এটা মেয়েকে দাও।
হুম, কিসে দেখি না কি হয়।
আমার মা পাগল হয়ে গেছে। আর নাই দেখো। আমার কালকে তুই কত সুন্দর যাবি।
সব এসে সব আলোচনা চলছে।
হেডকোয়ার্টার
হ্যাঁ দেখ
পুলিশ
দেখ না কত কত যাত্রীরা বলতো।
কি করে
হুম, কি করে কি করা যায়, কি করে এটাকে ইসে করা যায়। আর সব
ওই যে সামনে,
সামনে না
ওই যে ওই যেখানে
আসুক না, যাচ্ছি তো।
একদম স্টেশনের পাশে হয়েছে,
হুম,
এটা স্টেশনের পাশেই হয়েছে।
স্টেশনের পাশেই তো, ওইখানে নল নলপুর ঢোকেই নি তখনই হয়েছে।
খুবই বগি খুলে গেছে।
লাইনচ্যুত, লাইনের থেকে সরে গেছে।
এই লাইনটাকে ঠিক করতেছে।
আপনার কেউ তো বেশি কিছু তো হয় নাই।
চুপ কর চুপ কর চুপ কর চুপ কর চুপ কর। এই যে এই যে ট্রেন দেখ,
লাইনের মধ্যেই তো আছে।
ওই দেখ, ওই দেখ নিচে কি দিছে দেখছিস? উঠালো, ওই দেখ নিচে কি দেওয়া, ওই যে ওই দেখ লাইন ঠিক করতেছে। এই যে এটাকে উঠাচ্ছে, এই দেখ, এই যে এটাকে উঠাচ্ছে। ও মাই গড, ভালো হয়ে গেছে তো। ও বাপ রে বাপ, সেই তো। আর পেছনে বগে সব খুলে দিছে, দেখছিস তো? ওটা পেছন দিকে ওদিকে চলে গেছে।
এই সামনে হয়েছে, ওখান থেকে হয়েছে, এখানে হয়েছে, সামনেও হয়েছে, সামনের থেকে সামনের থেকে এদিকে চলে।
খবরে দেখাচ্ছে তো পেছন দিকে বগি সরে আছে। দাঁড়াও না, দাঁড়াও। যেখানে এগারোটা পঁয়ত্রিশে ট্রেন ঢোকার কথা, এখনো ট্রেন ঢোকেনি। শরীরের অবস্থা দেখো কি অবস্থা হয়ে আছে। এখন বাজে পৌনে পাঁচটা, দেখি এখন কতক্ষণে ঢোকে। দেখাচ্ছে তো পাঁচটা ঢুকে যাবে, দেখি। এই যে এখন যাচ্ছি টোটো করে, দেখি
আরে জায়গা একটু শুভ তবে ব্যথা লাগবে। করবো করবো দাদা,
সমুদ্রটা কোন দিকে বিচটা?
রুমে আসছি, হোটেল আসা, খুবই ভালো হোটেল।
রেডি দেখার জন্য।
এই যে দেখি এবার হোটেলটা, রুমটা কেমন। বাহ, খুব সুন্দর রুমটা তো।
ওই লাইটটা বন্ধ হয় তো?
হ্যাঁ হ্যাঁ, সবুজটা তো।
ওটা বন্ধ হয় তো?
দাদা এটা কত পড়লো ভাড়া?
হ্যাঁ,
কত পড়লো ভাড়া?
ইয়ে পড়ে তো।
বারোশো পঞ্চাশ জিএসটি পড়েছে।
আচ্ছা
এসি রুম, নন এসি এগারোশো পঞ্চাশ জিএসটি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ। হ্যাঁ দাদা, তোমার নাম কি গো?